সেইরকম তালা ভাঙ্গা একটা ঘরে কিভাবে ঢোকে, দোকানদার নাই।
জি জি।
তখন আমি বাধা দিলাম।
দোকান বন্ধ ছিল, তালা মারা ছিল, তালা ভাঙতে গেছে, তালা ভাঙ্গা ভিতরে ঢুকিয়া তারা যাচাই বাছাই করার জন্য অন্তত ওইখানে এই করতেছিল। তখন ওই উত্তেজিত জনগণ যারা আসছিল এলাকার দোকানদার তারা আইসে তারা মানে তালা ভাঙতে দেয় নাই, বাধা দেয়, উত্তেজিত হইয়া মানে বাধা কথাবার্তা কাটাকাটি হয়েছে।
উত্তর বাজার ব্যবসায়ী সাতক্ষীরা, দোকান বন্ধ ছিল, ভোক্তা অধিকার আসছে, আসিয়া তালা ভাঙার জন্য চেষ্টা করতেছে। তখন কাউখালী উত্তর বিভিন্ন ব্যবসায়ীরা আসছে, হ্যাঁ, এটা ই করছে, পরিস্থিতি ই করছে, তারপর তারা চলে গেছে। হ্যাঁ, চলে যাওয়ার পর এক পর্যায়ে চলে গেছে। চলে যাওয়ার পরে উপজেলা প্রশাসন কাউখালী টিউনসারে এবং ওসি সাহেব আসছে, এই জিনিসটা ফয়সলা করে দিছে।
ওই ভোক্তার লোক আসছিল, বুঝছেন তো, আসার পর একটা মিষ্টির দোকানের লোক এই লোকটারে 2-3 বার এরা
জি।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
একবার এসিল্যান্ড করছে, তার জরিমানা এই কয়েকদিন আগে।
জি। জি।
আবার এই ভোক্তার লোকরাই আর কয়েকদিন আগে করে গেছে 10-12 হাজার টাকা দুইবারে করছে।
জি।
আজকের ওই লোকটা ভয় পায়, বলতে আছে আমরা খালি চেক করতে চাইছিলাম, কিন্তু আদৌ চেক করে নাই।
হ্যাঁ।
এরা করছে কি, ওই লোকটা ভয় পাইয়া সে তালা দিয়ে চলে গেছে দোকান আটকাইয়া।
হ্যাঁ।
আমি ওদিক দিয়ে আসছি, আইসে দেখি যে তালা ভাঙতে আছে টাকাইয়া।
জি।
তখন আমি বাধা দিলাম যে আপনারা তালা ভাঙেন কেন?
জি। জি।
কয় যে এই লোক পলাই গেছে।
হুম।
আমি বলছি, পালাই গেছে এটা কিরকম কথা, সেই জন্য তালা ভাঙবেন কেন?
জি।
এখন এই লোকটা ভয় পাইয়া যে পালাই গেছে, যে আবার জরিমানা করে নাকি, এই জন্য এ চলে গেছে।
জি জি।
এই এক কথা দু কথা বাক বিতণ্ডা। তো আমি ওই স্থানীয় দোকানদার যারা ছিল সব নেমে গেছে রাস্তায়।
জি। জি জি।
এক পর্যায়ে এরা ওই লোক জনগণের মুখে এরা সরিয়ে গেছে, যাইতে চলে গেছে, যাইয়া ইউনো সাহেবকে এবং ওসি সাহেবকে নিয়ে আবার আসছে।
জি জি।
আসার পর ওসি সাহেবরে ইউনো সাহেবরে আমি বলছি যে এরা এই কাজ করছে, এইরকম তালা ভাঙ্গা একটা ঘরে কিভাবে ঢোকে, দোকানদার নাই, তারা কিভাবে ঢোকে?
জি জি। জি।
এক পর্যায়ে ইউনো সাহেব জিনিসটা বুঝতে পাইয়া নিজেও চুপ করে গেছে। তারপর আস্তে এরা চলে গেছে সবাই।